সরকারি স্কুলে প্রার্থনা সভায় গাইতে হবে বাংলার মাটি বাংলার জল, বিজ্ঞপ্তি জারি মধ্যশিক্ষা পর্ষদের। রাজ্যের সমস্ত সরকারি স্কুলের সকালের প্রার্থনায় গাইতে হবে বাংলার মাটি বাংলার জল। বৃহস্পতিবার মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে সরকার ও সরকার অনুমোদিত সমস্ত স্কুলের জন্য এই নির্দেশিকা জারি করা হয়েছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি দু হাজার তেইশ সালে রাজ্য সঙ্গীত হিসাবে নির্ধারণ করা হয়। বিধানসভায় এই সংক্রান্ত প্রস্তাব পাশ করা হয়, যদিও এর আগে এর আগে থেকেই একে কেন্দ্র করে নানান বিতর্ক তৈরি হয়েছে। প্রকাশ্য জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির প্রাণ বাঙালির আশা বাঙালির কাজ বাঙালির ভাষা অংশটি বদলে বাংলার পণ বাংলার আশা বাংলার কাজ বাংলার ভাষা করে দেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে রাজ্যের মুখ্য সচিব এক নির্দেশিকা জারি করে জানান, রাজ্য এই রাজ্য সঙ্গীত গাইতে হবে। চলতি বছরের ফেব্রুয়ারিতে রাজ্যের মুখ্য সচিব এক নির্দেশিকা জারি করে জানান, রাজ্য সঙ্গীত হিসেবে গাওয়া হবে নির্দিষ্ট এই অংশটি বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ বাঙালির মন বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। রাজ্য সঙ্গীতটি সম্পূর্ণ হতে হবে এক মিনিটের মধ্যে। বৃহস্পতিবার নির্দেশিকা সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের সকালের স্কুলের শুরুর আগে প্রার্থনায় এই রাজ্য সঙ্গীত গাওয়ার কথা বলা হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের সেক্রেটারি সুব্রত ঘোষ জানিয়েছেন, এবার থেকে স্কুলগুলিতে প্রার্থনাতে এই রাজ্য সঙ্গীত বাধ্যতামূলক করা হলো। সরকারি নির্দেশিকা জারি করে রাজ্য সঙ্গীতকে প্রার্থনা সঙ্গীত করে তোলায় ফের বিতর্ক তৈরি হয়েছে। আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বাঙালির ভাবাবেগ জাগ্রত করার প্রক্রিয়া জারি বলে মনে করছেন রাজনৈতিক মহলের কেউ কেউ। তবে বঙ্গভঙ্গ বিরোধী এই গানে যে আবেগ তা উপেক্ষা করতে পারছেন না কেউই। ভারতের বহু রাজ্যের রাজ্য সঙ্গীত রয়েছে, পশ্চিমবঙ্গে দীর্ঘদিন থেকে এমন কোনো গান ছিল না। সর্বপ্রথম বন্দে উৎকল জননী ওড়িশার রাজ্য সঙ্গীত গৃহীত হয়েছিল উনিশশো ছত্রিশ সালে। উনিশশো ছাপ্পান্ন সালে অন্ধ্রপ্রদেশের রাজ্য সঙ্গীত হিসেবে গৃহীত হয় মা তেলেগু থালিকি। অসম, উত্তরাখণ্ড, গুজরাট, মধ্যপ্রদেশ, বিহার, কর্ণাটক থেকে শুরু করে ছত্তিশগড়, তেলেঙ্গানাতেও রাজ্য সঙ্গীত রয়েছে। আর এবার পশ্চিমবঙ্গে এই রাজ্য সঙ্গীত গাওয়া হবে রাজ্যের সরকারি এবং সরকার পোষিত বিদ্যালয়গুলির প্রার্থনায়।
আবার আপনাদের জানিয়ে রাখি, সরকারি স্কুলে প্রার্থনা সভায় গাইতে হবে বাংলার মাটি বাংলার জল। বিজ্ঞপ্তি জারি করল মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের সমস্ত সরকারি স্কুলের সকালের প্রার্থনায় গাইতে হবে বাংলার মাটি বাংলার জল। বৃহস্পতিবার মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে সরকার ও সরকার অনুমোদিত সমস্ত স্কুলের জন্য এই নির্দেশিকা জারি করা হয়েছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি দু হাজার তেইশ সালে রাজ্য সঙ্গীত হিসাবে নির্ধারণ করা হয়। বিধানসভায় এই সংক্রান্ত প্রস্তাব পাশ করা হয়, যদিও এর আগে থেকে একে কেন্দ্র করে নানা বিতর্ক তৈরি হয়। তবে এবার মধ্যশিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি জারি করে রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানকে রাজ্যের বিভিন্ন সরকারি স্কুল এবং সরকার পোষিত স্কুলগুলিতে প্রার্থনা সভা হিসেবে গাওয়ার নির্দেশিকা জারি করল।